সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Ben a syrup. Ben a সিরাপটির জেনেরিক নাম হলো অ্যালবেন্ডাজল। এটি বাজারজাত করে থাকে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এটি একটি 10 মিলি বোতলে প্রস্তুতকৃত একটি ওষুধ, যার বাজার মূল্য 23 টাকা। এটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। Ben A সিরাপটির নির্দেশনা: বেনের নিম্নোক্ত একক বা মিশ্র ইনফেস্টেশনে নির্দেশিত: হুকওয়ার্ম, কেঁচো কৃমি, সুতা কৃমি, হুইপওয়ার্ম, গোল কৃমি, ফিতা কৃমি প্রভৃতি সম্পর্কে নির্দেশনা দিয়ে থাকে। মাত্রা সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2 বছর উপরের বাচ্চা Enterobius vermicularis, Trichuris trichiura, Ascaris lumbricoides, duodenal এবং নেকাটার আমেরিকানাস দ্বারা সৃষ্ট ইনফেস্টেশন এর ক্ষেত্রে 400 মিলিগ্রাম একটি ট্যাবলেট বা 10 মিলি সাসপেনশন এর একক মাত্রা। 1 থেকে 2 বছরের বাচ্চা 200 মিলিগ্রাম 5 মিলি সাসপেনশন এর একক মাত্রা। 1 বছরের নিচের বাচ্চা অনুমোদিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পরিপাকতন্ত্রের গোলযোগ, মাথা ব্যথা, মাথা ঘোরা, যকৃতে এনজাইমের পরিবর্তন, রক্তস্ফোট, ফুসকুড়ি, জ্বর, শ্বেতকণিকা স্বল্পতা, পেশি সংকোচন, অ্যালার্জিজনক অ্যালার্জি শক, মস্তিষ্ক ঝিল্লির প্রদাহ বা প্রদাহ ছাড়াই শুষ্ক অবস্থা। USFDA pregnancy category অনুযায়ী অ্যালবেন্ডাজল সি শ্রেণীভুক্ত ওষুধ। সুতরাং প্রত্যাশিত সুবিধা ফিউস এর ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে অ্যালবেন্ডাজল ব্যবহার করা বিরত থাকা উচিত, ব্যবহারে বিরত থাকা উচিত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।